অকাল কি খবর? আমি এসে গেছি আর একটা ভিডিও নিয়ে। Welcome to Munna vlogs. আমার নাতির চ্যানেল সাবস্ক্রাইব করিও কিন্তু। কে তোমরা দেখবে তোমাদের দাদু বিয়া করতে চলেছে। সাইকেল না, গাড়ি না, লায়ন চড়েই যাচ্ছি তোদের দিদি ট্যাম্মাকে, বুঝলি?
আচ্ছা।
বিয়ার লাইভ দেখাইমু।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি বিয়ে করতে যাচ্ছি নাতিন।
সিংহে চড়ে বিয়ে, বরপক্ষ না রাজপথ?
বিয়ে এই সময়টা আমার পিসিমার আশীর্বাদ, এখন বিয়েটা সিংহাসনে বসেই করব।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা পঁচিশ তিরিশ বছর বয়সে বিয়ে করতে দশ বার ভাবতে থাকো, বিয়ে করে যদি নীলরামে ঢুকে যাও।